24 ঘন্টা পার হয়ে গেছে, এখনও গার্স্টিন প্লেসের বাড়ি থেকে বেরোচ্ছে ধোঁয়া। কিছু জায়গায় আগুন দেখা যাচ্ছে। রাতভর কাজ করেছেন দমকল কর্মীরা। 100 বছরের পুরনো বাড়িটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। বাড়ির বিপজ্জনক অংশ ভাঙার জন্য খবর দেওয়া হয়েছে পুরকর্মীদের। গতকাল ভোর 3:30 নাগাদ আগুন লাগে গার্স্টিন প্লেসের এই পুরনো বাড়িতে। একটি ঘরে মজুদ ছিল রাসায়নিক, ফলে দোতলায় লাগা আগুন ছড়িয়ে পড়ে গোটা বাড়িতে। 24 ঘন্টা পার হয়ে গেছে, কিন্তু এখনও গার্স্টিন প্লেসের বাড়ি থেকে বেরোচ্ছে ধোঁয়া। কিছু জায়গায় আগুন দেখা যাচ্ছে। রাতভর কাজ করেছেন দমকল কর্মীরা, কিন্তু আগুন পুরোপুরি নেভেনি। 100 বছর বয়সী বাড়িটির, 100 বছর পুরনো এই বাড়িটি যে কোনো সময় ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আর সে কারণেই বাড়ির বিপজ্জনক অংশ ভাঙার জন্য খবর দেওয়া হয়েছে পুরকর্মীদের। গতকাল আগুন লেগেছিল, 24 ঘন্টা পার হয়ে গিয়েছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমাদের প্রতিনিধি সত্যজিৎ বৈদ্য। সত্যজিৎ, 24 ঘন্টা পরেও ধোঁয়া বেরোচ্ছে, আগুন রয়েছে, তাহলে কি উৎসস্থলে পৌঁছানো সম্ভব হয়নি?
একেবারে সৌমেন, তোমায় প্রথমে বলে রাখি যে এই 24 ঘন্টারও বেশি সময় পার হয়ে গিয়েছে। গতকাল 3:30 নাগাদ 5 নম্বর গার্স্টিন প্লেসে শতাধিক বছরের পুরনো বাড়ি যেখানে আগুন লেগেছিল, সেখান থেকে এখনো পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে। কোথাও কোথাও ধোঁয়া কিন্তু বেরোতে দেখা যাচ্ছে তিনতলার জায়গা থেকে, তিনতলার যে সমস্ত জানলা এবং যে সমস্ত ফাঁকা জায়গা রয়েছে। এবং সারা রাত দমকলের কর্মীরা কাজ করেছেন, অত্যাধুনিক ল্যাডার দিয়ে কাজ করা হয়েছে, যদিও এখনো পর্যন্ত কিন্তু উৎসে পৌঁছানো সম্ভব হয়নি। ঠিক কি কারণে এই অবস্থা? যেমনটা দমকল কর্মীরা জানাচ্ছেন যে বাড়ির যে ভিতরের অংশ, সেই সমস্ত জায়গায় কিন্তু এমন ভগ্নপ্রায়, এমন ভাঙা হয়ে গিয়েছে যে সেই জায়গা দিয়ে ওখানে পৌঁছানো যাচ্ছে না। অর্থাৎ বাইরে থেকে ল্যাডারের সাহায্যে ওখানে জল দেওয়ার কাজ চলছিল, কিন্তু সেখান থেকেও ওই আগুনের যে উৎস, তিনতলার যে জায়গা, সেখানে কিন্তু পৌঁছানো সম্ভব হচ্ছে না। যে কারণে এখনো পর্যন্ত ধোঁয়া বেরোচ্ছে এবং এখনো দমকলের কর্মীরা কাজ করছেন। যদিও পাশাপাশি পুরসভার কর্মীদের খবর দেওয়া হয়েছে এই পুরনো বিল্ডিং এটা ভাঙার জন্য, অর্থাৎ এই বাড়ির উপরের অংশ ভেঙে যদি আগুনের উৎসে পৌঁছানো যায়, তার আগে কিন্তু দমকলের কর্মীরা এখনো পর্যন্ত কাজ করছেন। পাশাপাশি তোমাকে বলে রাখি যে স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু উৎকণ্ঠায় এখনো ভুগছেন। তার কারণ এত পুরনো একটি বাড়ি, আশপাশে ঐতিহ্যশালী বিভিন্ন বাড়ি রয়েছে, সে সমস্ত জায়গাতে কিন্তু এই বাড়ির কোনো অংশ যদি যে কোনো সময় ভেঙে পড়ে তাহলে বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। সেই জায়গা থেকে, সেই আশঙ্কা থেকে দমকল কর্মীরা কিন্তু এখনো পর্যন্ত চেষ্টা চালিয়ে যাচ্ছেন আগুনের উৎসে পৌঁছানোর জন্য। ঠিক কয়েকটা জায়গাতে পকেট ফায়ার রয়েছে যেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে এবং সেই ধোঁয়া সেই উৎসে পৌঁছানো গেলেই কিন্তু আগুন পুরোপুরি নির্মূল করা সম্ভব। সৌমেন।
ধন্যবাদ সত্যজিৎ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।